নমস্কার। আগামীকাল মঙ্গলবার বিপত্তারিণী পুজোর দিন বিশেষ পাঁচটি এমন কাজ রয়েছে যেগুলো কিন্তু কখনোই করতে নেই, নতুবা পারিবারিক ক্ষেত্রে বলুন বা সংসার জীবনে, গৃহস্থ জীবনে বলতে পারি একটা অমঙ্গলের ছায়া পড়ে। সে সম্পর্কে আজকে আমি আজকের এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আমি প্রথমেই প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে আজকের এই প্রোগ্রামটি আপনারা আপনাদের মহামূল্যবান কিছুটা সময় ব্যতীত করে দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। আচ্ছা, প্রথমত জেনে নিন যে বিপত্তারিণী দেবী কে। দেখুন, মা বিপত্তারিণী হলেন ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা রাজ্য এবং পার্শ্ববর্তী অঞ্চলে পূজিতা এক হিন্দু দেবী। তিনি সংকট নাশিনী দেবী নামেও পরিচিত এবং দেবী দুর্গা ও মা পার্বতীর একশো আট অবতারের মধ্যে অন্যতম একটি অবতার হলেন মা বিপত্তারিণী। হিন্দুরা বা বাঙালিরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পুজো কিন্তু করে থাকেন। দেখুন, মানুষের জীবনে বিপদ আপদ কিন্তু বলে আসে না, কার কপালে কখন কি ঘটে যাবে কেউ কিন্তু বলতে পারবে না। যেহেতু মা বিপত্তারিণী আমাদের প্রত্যেকের বিপদ থেকে রক্ষা করেন, উনি রক্ষাকর্ত্রী দেবী। সুতরাং এই দিনে এমন কিছু কার্য রয়েছে সেগুলো সম্পাদন করা কখনোই উচিত নয়। এতে মা বিপত্তারিণী অত্যন্ত রাগান্বিত হন, যার ফলে জীবনে বিপদ আপদ বলুন, দুর্ঘটনা বলুন বা অমঙ্গল, এগুলো কিন্তু জীবনে নেমে আসে। যাই হোক, স্বয়ং মহাদেব নারদ মুনিকে বলেছেন, যেসব মহিলারা, যেসব মায়েরা বিপত্তারিণী ব্রত করেন সেই সব মায়েদের জীবনে কখনোই অবাঞ্ছিতভাবে বিপদ আপদ স্পর্শ করতে পারে না। দেখুন, জীবন মানে উত্থান যেমন রয়েছে, পতনও রয়েছে, ঠিক তেমনই মঙ্গলও রয়েছে, অমঙ্গল রয়েছে, বিপদ আপদও রয়েছে। এখান থেকে আমরা বেরিয়ে আসতে কিন্তু কখনোই পারবো না। কিন্তু হ্যাঁ, অবাঞ্ছিতভাবে হঠাৎ করে কোনো দুর্ঘটনা কিন্তু ঘটে না যেসব মায়েরা বিপত্তারিণী ব্রতটি পালন করে থাকেন বা বিপত্তারিণী মায়ের পুজো করে থাকেন। দেখুন, প্রতি বছর আষাঢ় মাসে রথযাত্রার সময় শুক্লপক্ষ তিথিতে রথযাত্রা থেকে শুরু করে উল্টো রথযাত্রার মধ্যবর্তী সময়কালে মঙ্গলবার এবং শনিবার দিন ধরে এই বিপত্তারিণী পুজো কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। এবং বিপত্তারিণী পুজো করে হাতে লাল সুতো বাঁধতে হয়। এর ফলে মা বিপত্তারিণী তার সন্তান সন্ততিকে বিপদের হাত থেকে রক্ষা করে। এই প্রথা কিন্তু বহু পুরাতন সময় থেকে আমাদের সমাজে বলুন, আমাদের লোকাচারে কিন্তু রয়েছে। এবং এই লাল সুতো পুরুষেরা সর্বদা ডান হাতে বাঁধবেন এবং মহিলারা সর্বদা বাম হাতে বাঁধবেন। এবং এই লাল সুতো বাঁধার একটি নিয়ম হয়েছে, সেই নিয়মটি হলো তেরোটা গিট দিয়ে বিপত্তারিণী দেবীর চরণে প্রথমে সুতোটি অর্পণ করে দিতে হয়। তারপর মায়ের পুজো অর্চনা করার পর সেই সুতো বিপত্তারিণী দেবীর নাম স্মরণ করে হাতে বাঁধতে হয়।
যাই হোক, দেখুন, যারা বিপত্তারিণী ব্রত পালন করবেন তারা অবশ্যই আজ সোমবার নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যারা বিপত্তারিণী ব্রত পালন করবেন না তারাও কিন্তু অবশ্যই আগামীকাল মঙ্গলবার বিপত্তারিণী পুজোর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো প্রকারের তামসিক জাতীয় খাবার অর্থাৎ আমিষ জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন না। লাইক ধরুন মাছ, ডিম, মাংস, পেঁয়াজ, রসুন বা অত্যাধিক তৈলাক্ত জাতীয় খাবার কিন্তু কখনোই এই দিন গ্রহণ করতে নেই, সংসারের অমঙ্গল হয় এতে। দেখুন, যারা বিপত্তারিণী ব্রত পালন করবেন বা পুজো অর্চনা করবেন তাদের উদ্দেশ্যে বলবো যে বিপত্তারিণী মায়ের উদ্দেশ্যে আপনারা এই দিন লুচির প্রসাদ বা পিঠা করে ভোগ নিবেদন করতে পারেন, তার সঙ্গে পাঁচ রকমের ফল নিবেদন করবেন। এছাড়াও যেহেতু রথযাত্রার সময়কালীন এই পুজোটা হয়ে থাকে, তাই আপনারা যদি প্রভু জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করে তারপরে সেই ভোগ মা বিপত্তারিণীকে নিবেদন করেন, এতে মা বিপত্তারিণী অত্যন্ত প্রসন্ন হন। তার কারণ আমাদের শাস্ত্র বলেছে দেবদেবীরাও অপেক্ষা করে থাকেন ভগবান পরমেশ্বর শ্রী জগন্নাথ দেব এবং প্রভু নারায়ণের প্রসাদ গ্রহণ করার উদ্দেশ্যে। এবং কি দেখুন, বিপত্তারিণী পুজোর সময় লাল বস্ত্র পরিধান করা উচিত। যদি একান্তই লাল বস্ত্র না থাকে সেক্ষেত্রে হলুদ বস্ত্রের ব্যবহার করতে পারেন। যারা পুজো অর্চনা করবেন বা কোনো মন্দিরে গিয়ে পুজো দিবেন তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন আপনারা এই দিন লাল বস্ত্র পরিধান করবেন এবং মায়ের পুজো দিবেন। এবং যেসব মেয়েরা বিপত্তারিণী মানে ব্রত পালন করেন, যেসব মায়েরা বিপত্তারিণী ব্রত পালন করবেন তাদেরকে কিন্তু মূলত তিন বছর কন্টিনিউ এই ব্রত পালন করতে হয়। দেখুন, অনেকেই দেখুন এই বছর থেকেই মানে দু হাজার চব্বিশ সাল থেকেই বিপত্তারিণী ব্রত শুরু করবেন ভাবছেন বা শুরু মানে করবেন, তো সেক্ষেত্রে অবশ্যই বলবো কি আপনারা যদি এই বছর দু হাজার চব্বিশে যদি আপনারা ব্রত পালন শুরু করেন তাহলে অন্তত তিনটে বছর ব্রত কিন্তু আপনারা মানে করতে হবে এবং তিন বছর পর ব্রত সমাপন করতে পারেন। যাই হোক, এরপর আমরা জেনে নিব যে এই পবিত্রতম দিনে দিনে শুভতম দিনে যে কাজগুলো আমাদেরকে করতে নেই, সংসারের এতে অমঙ্গল সাধিত হয় সে সম্পর্কে। নাম্বার এক, দেখুন, বিপত্তারিণী পুজোর দিন কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না বা কোনো অ্যালকোহল জাতীয় অর্থাৎ মদ্যপান বা নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। নাম্বার দুই, এই দিন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক রাখবেন না, যতটা পারবেন সংযম রাখার চেষ্টা করবেন, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বেন না, কাউকে এমন কোনো কথা বলবেন না যাতে সেই ব্যক্তির মনে কষ্ট হয়, কোনো ঝুট ঝামেলা অশান্তি বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না, কাউকে এদিন কিন্তু কাঁদাবেন না এবং বড়দের প্রতি অসম্মান করবেন না, বরং মাতা পিতার প্রতি ভক্তি রাখবেন তথা নিজের স্ত্রীর সাথে স্বামীর সাথে কোনোভাবেই অশান্তিতে জড়িয়ে পড়বেন না। নাম্বার তিন, বিপত্তারিণী পুজোর দিন লটারি কাটা, জুয়া খেলা এইরূপ অবাঞ্ছিত কর্মগুলির থেকে দূরে থাকার চেষ্টা করবেন তথা কোনোভাবেই পশু পাখিকে এদিন হত্যা করবেন না, মারবেন না, কষ্ট দেবেন না। এক কথায় বললে কোনো প্রাণীকে এদিন আঘাত করবেন না। এরপর নাম্বার চার, দেখুন বিপত্তারিণী পুজোর দিন যদি কোনো বৈষ্ণব, ব্রাহ্মণ বা হতদরিদ্র মানুষ, গরিব মানুষ আপনার গৃহে ভিক্ষা চাইতে আসে, তাকে কখনোই খালি হাতে ঘুরিয়ে দিবেন না। যথা সামর্থ্য চেষ্টা করবেন সাহায্য করার এবং কিছু দান করার। এছাড়াও যদি আগামীকাল বিপত্তারিণী পুজোর দিন কোনো অতিথি হঠাৎ করে আপনার গৃহে চলে আসে, তাকে সেবা করার চেষ্টা করবেন, কোনোভাবে অসম্মান করবেন না। এবং কি যারা হিজড়া রয়েছে, যদি হিজড়া কোনো যদি আপনাদের ঘরে চলে আসে, তাদেরকেও যথাসামর্থ্য সাহায্য করার চেষ্টা করবেন। যাই হোক, নাম্বার পাঁচ, এই দিন গোমাতা, কুকুর, বেড়াল আপনার গৃহে যদি আসে তাহলে এটিকে অত্যন্ত মানে শুভ সংকেত হিসাবে গণ্য করা হয়। কখনোই এই এই পশুদেরকে আঘাত কিন্তু করবেন না, বাইরে বার করে দিবেন না। বরং এই দিন যদি পারেন পশুদের উদ্দেশ্যে, বিশেষ করে গোমাতার উদ্দেশ্যে রুটি মিষ্টি খাওয়াতে পারেন। এবং কি যদি বাড়িতে পাখি চলে আসে তাদেরকে কিছু শস্য দানা অবশ্যই খাওয়াতে পারেন। এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। এছাড়াও এদিন কোনোভাবেই বৃক্ষের ক্ষতি করবেন না, অর্থাৎ বৃক্ষরোপণ করতে পারেন কিন্তু গাছ কিন্তু কাটবেন না। যাই হোক, নাম্বার ছয় এবং সর্বশেষ নিয়মটি হলো শুভ পবিত্র এবং মাঙ্গলিক দিনে কখনোই কোনো প্রকারের ক্ষৌর কর্ম করা উচিত নয়। যেমন চুল চুল কাটা, দাড়ি কাটা বা নখ কাটা, লাইক এরকম। এই দিন কিন্তু এই কাজগুলো করবেন না। মাথায় সাবান শ্যাম্পু নেবেন না, তেল মর্দন করবেন না। এছাড়াও শাস্ত্রমতে মঙ্গলবার এবং শনিবার দিন ক্ষৌর কর্ম করা হয় না, নিষিদ্ধ, শাস্ত্রমতে এটি নিষিদ্ধ রয়েছে। এক্ষেত্রে বুধবার দিন এবং সোমবার দিন ক্ষৌর কর্ম করা উচিত, এমনটি সামবেদে বর্ণিত রয়েছে তথা পঞ্জিকাতেও রয়েছে। দেখুন, শুভ দিনে ক্ষৌর কর্ম করলে গ্রহ দোষের সৃষ্টি হয়ে যায়, যার ফলে বিপদ আপদ, অশান্তি, অর্থনৈতিক মানে হানি, রোগ জ্বালা বা ঘরে মানে পারিবারিক অশান্তি, এগুলো কিন্তু মানে এগুলোর প্রকোপ কিন্তু অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায়। যাই হোক, যে ছটা পয়েন্ট আপনাদেরকে বললাম আমি বিপত্তারিণী পুজোর দিন অবশ্যই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, অবশ্যই আপনাদের কিন্তু ভালো হবে। যাই হোক, প্রত্যেকটা বিষয়ে আমি আপনাদেরকে খুবই সন্তর্পণে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি আজকের এই অনুষ্ঠানে। আমি অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না। যদি অনুষ্ঠানটি দেখে উপকৃত সমৃদ্ধ হন তাহলে একটাই অনুরোধ করবো আমি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। হরে কৃষ্ণা, নমস্কার, ধন্যবাদ।